খাদিজাতুল কুবরা সোনিয়া নিঃসন্দেহে তিনি একজন মেধাবী মানুষ। তিনি জার্মানিতে থাকেন, সেখানে পড়াশোনা করেছেন এবং এখন তিনি সেখানে কর্মরত আছেন। তিনি একটা সমালোচনার মুখে পড়েছেন এবং আমি সেজন্য একটু পড়াশোনা করেছি, তিনি কি লিখছেন, তিনি কি বলছেন, সেই বিষয়গুলো বোঝার চেষ্টা করছি। আমি এই বিষয় করতে যেয়ে বুঝতে পারলাম তিনি দেশ বিরোধী কথাবার্তা বলে। কিভাবে বলে হয়তোবা তিনি বোঝে না, কিন্তু এগুলো আসলেই অনেক সাংঘাতিক ইম্প্যাক্ট ফেলে বাংলাদেশের মানুষদের প্রতি। বাংলাদেশের যারা ইয়াংস্টার আছে তারা প্রভাবিত হয়, যেহেতু তিনি পাবলিক ফিগার, তার কথার একটা মর্যাদা রয়েছে, অনেকেই তাকে ফলো করে। তিনি কি বলে আমরা একটু বোঝার চেষ্টা করি। তিনি বলে যে তোমরা সবাই জার্মানিতে আসো, জার্মানিতে উন্নত লাইফস্টাইল, জার্মানি ভালো, বাংলাদেশ খারাপ। মানে মূল অর্থ কিন্তু এটাই দাঁড়ায়, তিনি সুন্দর করে বলে কিন্তু মূল অর্থ এটাই দাঁড়ায়। যাই হোক, তিনি আরো কি বলেছে সেগুলো অনেক সাংঘাতিক বিষয়। যেমন বিশাল বড় একটা আন্দোলন হলো, ছাত্রদের অধিকার নিয়ে আন্দোলন হলো এবং হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, সরকার পতন হলো। তিনি সেখানে পোস্ট করেন যে জার্মানিতে মানুষ হত্যা হয় না, ছাত্র হত্যা হয় না, জার্মানিতে ইকুয়ালিটি আছে, বাংলাদেশে নাই, তোমরা জার্মানিতে আসো, এই জন্য আমি জার্মানিতে চলে আসছি, আমার এগুলো ফেস করতে হয় না, তোমরা জার্মানিতে চলে আসো। আবার এই যে বন্যা হচ্ছে, বন্যার ভিতরে তিনি কি লিখছেন, লিখছে যে জার্মানিতে বন্যা নাই, তোমরা জার্মানিতে আসো। চিন্তা করতে পারেন একটা মানুষ নিজের দেশকে কতটা তুচ্ছ তাচ্ছিল্য করলে এই ধরনের কথাবার্তা বলতে পারে, এবং মানুষ এই বিষয়টা বুঝতে পেরেছে। এখন আমার শিকড় হচ্ছে বাংলাদেশ। আমি যতই কর্মক্ষেত্রে বিদেশে যাই না কেন, আমার সফট কর্নার, আমার শিকড় কিন্তু বাংলাদেশ। আমি বাংলাদেশকে কিভাবে না ভালোবেসে থাকবো? আমি বাংলাদেশ খারাপ বলে আমি চলে যাচ্ছি, বিষয়টা এরকম না। কেউ কিন্তু বাংলাদেশ খারাপের জন্য যায় না, সবাই যায় যাতে বিদেশে যেয়ে তার হচ্ছে ফাইন্যান্সিয়াল যে অবস্থাটা, সেই অবস্থাটা তিনি হচ্ছে সচল করবে এবং ভালো একটা আর্নিং সোর্স থাকবে তার, তারপরে বাংলাদেশে ফিরে আসবে, ফিরে এসে বাংলাদেশে ভালোভাবে কিছু একটা করবে, সেখানে লাইফটা লিড করবে। সবাই কিন্তু বিদেশে যায় জাস্ট এই পারপসের জন্যই। কিন্তু তিনি বলছে যে বাংলাদেশ খারাপ, বাংলাদেশে কমপ্লিটলি থাকারই দরকার নেই, বাংলাদেশ নিকৃষ্ট জায়গা, তোমরা সবাই জার্মানিতে যাও, বিদেশে যাও। বিদেশে যেয়ে আমরা কি করব? আমার পুরো ফ্যামিলি, পুরো বড় হওয়া, স্মৃতি, সবকিছু বাংলাদেশে, আমার রুট বাংলাদেশে। আমি জার্মানে যা, এই জন্য বাংলাদেশে এই আন্দোলন হয়েছে, বাংলাদেশে মানে একটু সমস্যা হয়েছে, মানুষকে মেরে ফেলছে, বন্যা হচ্ছে, জিনিসপত্রের দাম বেশি, সেজন্য আমি বিদেশে চলে যাব। এটা হইতে পারে যে আমি নিজের দেশকে ভুলে যাব? তার বলা উচিত ছিল বাংলাদেশে এত সমস্যা, এইভাবে তুমি সমাধান করো, তার সমাধান দেখানোর যে কথা বলার দরকার ছিল যে এরকম সমস্যা, এই সমস্যাগুলো এইভাবে যাবা, এইভাবে করলে তোমরা সমাধান পাবা। বিদেশের মাটিতে, বিদেশে যারা এই ধরনের সমস্যায় পড়েছে তারা ঠিক এইভাবে এই এই কাজগুলো করে পরিত্রাণ পেয়েছে, তোমরা এইভাবে যাও, ঠিক আছে, আর যাতে মানুষ না মরে, তুমি এই ধরনের কথাবার্তা বলবা। এই ধরনের কথাবার্তা না বলে মানে সাধারণ মানুষজনকে উস্কে দিচ্ছে তিনি।